হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, আর রবিবারের দুপুরের খাবার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো আজকে এই যে করলা চচ্চড়ি আছে, চচ্চড়ি না ভাজা, করলা আলু ভাজা। আর এই যে আজকে রবিবার বলে একটু মাংস ভাত খাবো, রবিবারের মাংস ভাত দেখতেই পাচ্ছ।
তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আমার পাশে থেকো এইভাবে, কারণ তোমরা না পাশে থাকলে আমি কিছু করতে পারবো না। তোমরা যদি কেউ আমার চ্যানেলের নতুন সদস্য থেকে থাকো তো প্লিজ বন্ধু তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও।
আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো তো তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।